হাই ফ্রেন্ডস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালোই আছো। দেখো ফ্রেন্ডস, এই টাইপের ঘটি পাজামা আমি কিন্তু দেখিয়েছি, বা এটাকে বলে আফগানি পাজামা, ঠিক আছে? তো এই মোটিভেই কিন্তু আমাদের একটা স্লিভ তৈরি হয়, যে স্লিভটা কিন্তু খুব পপুলার একটা স্লিভ। এইভাবে হাতে কুচি হয় এবং এইভাবে পটিটা পড়ে। সেম আমি যেমন লেস বসিয়েছি একদম সেম অ্যাজ it ওয়াজ যেটা আছে it is, এটা কিন্তু আমরা সেম স্লিভ হিসাবেও পরতে পারি। তো অনেকের ফরমাইশ ছিল এই বেল্টটা কিভাবে আমরা করি সেটা দেখাবার। তো চলো এই পায়জামাটা আজকে আমি করে দেখিয়েছিলাম, তো আমি স্লিভটা কিভাবে করবে ইন শর্টে খুব ছোট্ট একটা ভিডিওতে কিন্তু আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি। দেখো আমাদের হাতের এটার জন্য কিন্তু আমাদের বেলুন স্লিভ যেটা হয় বরাবর গোটা কাপড়টায় রাখতে হয়, রেখে দিয়ে তারপরে দেখো আমি কিন্তু মুখের সামনেটা গ্যাদার করে নিয়েছি। জাস্ট সেলাই করে, সেলাই যেটা গ্যাদার কুচি হয় সেলাই দিয়ে নিয়ে একটা সুতোর মধ্যে করে একটা গ্যাদার করে নিয়েছি। তারপরে দেখো আমি জয় ইঞ্চি আমার সামনের টা রাখবো, পটিটা রাখবো, বেলটা রাখবো, তত ইঞ্চির একটা আমি তোমার পেস্টিং কেটে নিয়েছি। এই যে সুন্দরভাবে গ্যাদার করানোর পর একটা স্টিচ লাগিয়ে নিয়েছি, জাস্ট একটা স্টিচ লাগাবার পরে যে কাপড়টা আমার বেল্ট, চওড়া বেল্টটা তৈরি হবে সেই কাপড়টা কিন্তু দেখো আমি এটার সঙ্গে লাগিয়ে নিব। তো এইভাবে কাপড়টা নিচে বসিয়ে কিন্তু আমি উপর থেকে দেখো পিন লাগিয়ে নিচ্ছি। এইভাবে গোটাটাই যদি মিডিলে মনে হয় একটু কুচি পড়বে তো কুচি নিয়ে নিব, কারণ আমাকে এই বেল্টটা ততটাই নিতে হবে যতটা আমার হাতের মোহরি, তার থেকে 2 ইঞ্চি একটু বেশি নিব যদি আমি ঢিলা করে রাখতে চাই। আর যদি সাইডে একদম আমি এটা সেলাই মেরে দিই তাহলে কিন্তু আমার যেটা মোহরি সেই মাপে নিলেই হয়ে যাবে। দেখো এইভাবে পিনটা লাগিয়ে নিলাম। যেভাবে আমি পিন লাগিয়েছি ঠিক এইভাবে কিন্তু একটা স্টিচ মেরে নিতে হবে, ঠিক আছে? স্টিচ মারার পরে কিন্তু আমাকে কি করতে হবে সেটা আমি বলে দিচ্ছি। এই যে এইভাবে করে একটা স্টিচ মেরে নিয়ে চলে এসেছে, দেখো একটা স্টিচ মেরে নিয়ে চলে এসেছে সুন্দর করে। এবার কিন্তু এটাই আমার কিন্তু ফ্রন্ট হবে, এটা মনে রাখতে হবে, এটাই আমার ফ্রন্ট, মানে এটা আমার সামনের দিক হাতের মোহরির অংশটা। এবার যে পেস্টিংয়ের কাগজটা আমি কেটেছি 2 ইঞ্চি, যত ইঞ্চি বেল্ট তুমি চওড়া রাখতে চাইবে তত ইঞ্চি কিন্তু পেস্টিংয়ের কাগজটা নিতে হবে। এইভাবে মুড়ে নিয়ে জাস্ট একটা পোলর দেখো ধারে থেকে বসাতে হবে, বসিয়ে আমার যত ইঞ্চি হবে আর কি, এইভাবে করে নিয়ে একটা দেখো এইভাবে করে জাস্ট চাপটার উপরে, যেই চাপটা আমার দেয়া হয়েছে যে আমার সেলাইটা দেখা না যায় তার উপরে কিন্তু এইভাবে করে চাপটা গোটাটা দিয়ে নিতে হবে।
তো তার আগে আমাকে কিন্তু খুব ভালো করে বাইরে থেকে আগে পিন দিয়ে তোমরা লাগিয়ে নিয়ে যাবে, তাহলে মেশিনে গিয়ে কোনো সমস্যা হবে না। একদম সুন্দরভাবে একটা সেলাই মারলেই আমার এটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে তুমি এর উপরে লেস ওয়ার্ক করো, তোমার ইচ্ছা মতো তুমি ওয়ার্ক করতে পারো। আর আমার এটা কিন্তু সাইড খোলা থাকবে না, তার জন্য আমি এইভাবে করছি। দেখো তারপর নর্মালি লেস ওয়ার্ক করার পর এটা এত সুন্দর গেট আপ দিয়েছে। সেম এইভাবে কিন্তু তোমরা হাতে গ্যাদার যেটা বেলুন স্লিপে এইভাবে সামনে কিন্তু আগে গার্ডার ইউজ করা হতো, বেলুন স্লিপে এইভাবে পট্টি দিয়েও কিন্তু করতে পারো, খুব সুন্দর লাগবে দেখতে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Thank you.